বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন। আজকের আলোচনাটা কি হবে? যে মানুষ কোন আমল কোন সাধনা করলে তার নামাজ পড়ার সময় থাকে না, কিংবা তার জন্য নামাজ নিষেধ হয়ে যায় বা তার জন্য নামাজটি উধাও হয়ে যায়, কোন আমল এবং কোন সাধনা করলে একটা মানুষের জীবনে এরকম ঘটে। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি যদি না শুনেন তাহলে কি হবে? গীবত হবে। আর গীবতের কথা আল্লাহ কি বলেছে? সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলেছেন, তোমরা নিন্দা করো না পশ্চাতে, তোমরা গীবত করো না। গীবতকারী নিন্দাকারী মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। অবশ্যই তোমরা মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করিতে চাও না। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি না শুনলে আপনারা অনেকে গীবত করতে পারেন। অবশ্যই থাম্বনেলে যেভাবে পেয়েছেন ঠিক পুরোটি ভিডিও দেখবেন, আর না হয় কিন্তু বোঝা যাবে না। তো এবার আসবো যে দেখেন, ধ্যান কত প্রকার, সাধনা কত প্রকার। যাই হোক, আজকে ধ্যানের মধ্যে যাব। ধ্যান কিন্তু সালাত, ধ্যান কিন্তু নামাজ। সেটা কিরকম? যেমন মনে করেন পৃথিবীতে অনেক সাধক আছে, অনেক সুফি লোক আছে যে আল্লাহর পথে নিজের জীবনটাকে ভীষণ বিসর্জন দিয়ে দিয়েছে। তো এখন আমরা যদি ওরকম বিসর্জন দিতে পারি আর ওরকম ধ্যান করতে পারি, তাহলে সেই মানুষটি জন্য নামাজটি থাকে না। যে রুকু সেজদার নামাজটি ওই ব্যক্তির থাকে না। আর এটির প্রমাণ আমি দিচ্ছি। সেই বিষয়টি হলো, দেখুন যে নবীর সাহাবাদের মধ্যে যাই, এমন কিছু সাহাবা ছিল সবসময় নবীর প্রেমে, আল্লাহর প্রেমে চোখ দিয়ে দরদর করে পানি ঝরত, আর যেদিকে তাকায়, যেদিকে চায় সেদিকেই নবীকেই দেখতে পায়। চোখের পাতায় সবসময় ভাসতেই থাকে। তার যখনই মনে চাচ্ছে সেজদায় পড়ে যাচ্ছে, সে যখনই এদিকে সেদিকে তাকায় শুধু নবীর চেহারাটাই দেখতে পায়। আর বেলায়েতের যুগে আল্লাহ কি বলেছে? হে রাসূল, আপনার হাত আমার হাত, রাসূলের হাত কার? আল্লাহ যদি বলে হে রাসূল আপনার হাতই আমার হাত, রাসূল বলেছে বেলায়েতের যুগে কামেল পীর মুর্শিদগণ তাদের হাত আমার হাত, তাহলে তিনটা হাত একটা হাত। তাহলে অলি আউলিয়া কামেল পীর মুর্শিদের স্রোতকার? এই স্রোতটিও কিন্তু রাসূলের, আর রাসূলের সুরতটাই কিন্তু আল্লাহর। তো এখন যে কথাটি বলবো, যে উঠতে বসতে চোখে পানি ঝরছে, যখন খুশি তাকে সেজদা করছে, টাইম গাইম নেই। একটি সেজদা হলো রুকু, এরপরে সেজদা, আরেকটি সেজদা সরাসরি সেজদা দিয়ে যাচ্ছে, যখন তখন চোখে ভাসছে আর সেজদায় লুটিয়ে পড়ছে। এটার কোনো টাইম টেবল নেই। আর টাইম ছাড়া নামাজ কই? যেমন পাঁচ ওয়াক্ত পাঁচবার একটা ওক্ত করা আছে, আর ওই ব্যক্তির জন্য সে সর্বদা সালাত কায়েম করছে, সর্বদাই সে নামাজেই আছে, চোখের পানি ঝরঝর করে পড়ছে, কখন সে মিথ্যা বলবে, কখন সে লোভ করবে, শুধু সবসময় তার ধ্যানেই আছে। আচ্ছা, হাঁটা চলা খাওয়া কাজ করা, ভাত খাবে তার নাম নিচ্ছে, হাঁটছে তার নাম নিচ্ছে, এরপরে কিছু কাজ করবে তার নাম নিচ্ছে, যেদিকে তাকাবে তার নাম নিচ্ছে, তাকে সামনে চোখেই ভাসছে। তখন এই ব্যক্তিটি দেখেন, নামাজ ফার্সি শব্দ, বাংলা কি? স্মরণ করা। যদি স্মরণ করা হয় তাহলে এই ব্যক্তিটি কিন্তু চব্বিশ ঘন্টা স্মরণ করছে আর চোখে পানি ধরে ঝরছে। তাহলে নামাজের বাংলা যদি স্মরণ করা হয়ে থাকে, তাহলে লোকটা যদি চব্বিশ ঘন্টায় স্মরণে থাকে, তাহলে সেই নামাজটি কখন পড়বে? সে তো নামাজের মধ্যেই নিয়োজিত, সে তো স্মরণের মধ্যেই নিয়োজিত, আলাদা করে নামাজ কখন পড়বে? তাহলে এক দেশে লাইলি আরেক দেশে মজনু। একজনের শরীরের মধ্যে গরম ফ্যান ছিটা দিয়েছে, আরেকজনের শরীরে খসে পড়ছে। ভক্ত যদি আঘাত পায় তাহলে লাগে পীরের গায়ে, আর পীরের গায়ে যদি আঘাত পায় সেটি ভক্তের গায়ে টের পায়। তাহলে যেই ব্যক্তি চব্বিশ ঘন্টা সালাতের মধ্যে নিয়োজিত, চব্বিশ ঘন্টা যে নামাজেই নিয়োজিত, সে আলাদা কি নামাজ পড়বে? নামাজে গিয়ে তো তাকেই স্মরণ করবে, সে তো চব্বিশ ঘন্টায় স্মরণে আছে। এখন এখানেও যদি আমাকে কোনো লোক আমাকে বলে যে না ওটা পড়তে হবে, দেখেন স্মরণ কিন্তু করা, স্মরণ কিন্তু পড়া নয়, নামাজ কিন্তু করা, নামাজ কিন্তু পড়া নয়। আচ্ছা, গেল এটা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহার মধ্যে তিনি কিন্তু কি করেছেন? ধ্যানের দেশে ছিলেন। তিনি হেরা পর্বতে পঁচিশ বৎসরে ঢুকেছেন, পনেরো বৎসর পরে তিনি হেরা পর্বত থেকে বের হয়েছেন।
তখনও কিন্তু তার কাছে ওয়াক্তি নামাজটি আসেনি। তখন তিনি কি করেছেন? ধ্যানেই ছিলেন, আল্লাহর ধ্যানেই ছিলেন। নামাজ তিনি কবে আনলেন? তার যখন বাউন্ন বৎসর বয়স হলো, আল্লাহ যখন দাওয়াত করলো, মেরাজে গিয়ে আনছেন, সেটা বাউন্ন বৎসরে আগে কি করছেন? এই আগের কাজটি যারা না করতেছে তারা কিন্তু নামাজে স্থির থাকতে পারে না। মসজিদে ঢুকেছে বডিটা নিয়ে, মনটা বাহিরে রয়ে গেছে, ব্যবসা বাণিজ্যে রয়ে গেছে। যাই হোক, আজকের আরও একটি আলোচনা এর সাথে করে দিয়ে দিচ্ছি, সেটি হলো ধ্যান কত প্রকার। একটা হলো খাওয়া দাওয়া চলা ফেরা সবসময় স্মরণ, মানে সবসময় তার নামাজ চলছে। আর সেই নামাজটি কেমন হচ্ছে? চোখের পানির সাথে হচ্ছে। আচ্ছা, এ হলো একটি ধ্যান, সর্বদা তাকে ধ্যান করা, তাকে ভালোবাসা। আরও একটি হলো কি, রাতের যখন গভীর হয়, পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে নিদ্রায় চলে যায়, তখন সেই ব্যক্তিটি চোরের মতো উঠে যায়, কেউ যেন টের না পায়, উঠে আসে ধ্যানের দেশে ডুবে যায়। সেই ধ্যানের দেশে যখন ডুবে যায়, তখন তার এই ভিতরে একটা মানব দেহ, একটা মোবাইল সেট, আর এর মধ্যে যে সিম আছে, সেই সিমের সাথে আল্লাহর হট কানেকশন হয়ে যায়। তখন সেই ব্যক্তিটির মধ্যে এলমে লাদুনি এসে যায়, সেই ব্যক্তিটির মধ্যে আল্লাহর তরফ থেকে হট কানেকশনের মধ্যে খবরাখবর হতে থাকে। হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো এমনই কথা যে সাধকের মনে রাখবে গাথা। আর এই কথাগুলো কেউ যদি শোনে এবং মানে এবং এরকম রঙে রঙিন হতে পারে, সে অবশ্যই পৃথিবীতে একজন শ্রেষ্ঠ ব্যক্তি হবে। আল্লাহ কিন্তু বলেছে যে লক্ষ লক্ষ নবীদেরকে প্রেরণ করেছেন, পয়গাম্বরদেরকে প্রেরণ করেছেন, এর মধ্যে সকলে কিন্তু শ্রেষ্ঠ হতে পারেনি। শ্রেষ্ঠ নবী আমরা চারজনকে পাই, ঈসা, মুসা, দাউদ, জবরুল্লাহ, মোহাম্মদ রাসূল আল্লাহ। তাহলে বান্দার তো অভাব নেই, লক্ষ কোটি, এর মধ্যে গোটা মুষ্টি কয়েকজন শ্রেষ্ঠ হয়। আর সেই শ্রেষ্ঠ হতে হলে আমাদের কি করতে হবে? সেই শ্রেষ্ঠ হতে হলে আমার এটাই করতে হবে যে সর্বদা তার সাথে হার্ট কানেকশন, হাঁটা চলা ফেরা খাওয়ায় শুধু তার নাম এবং তার রূপ স্রোত আমার চোখে ভাসছে এবং প্রেমে সবসময় বিভোর হয়ে থাকে।
তাহলে যেদিন বায়াত গ্রহণ করে একজন মানুষ, তখন তার নিজের আর কিছু থাকে না, সমস্ত কিছু বিকিয়ে দিয়ে দেয়। আমার বলতে আর কিছু নেই, যা আছে সবই তোমার। তখনই সে কি হয়, ভিতরে আনন্দ জাগে, আরে আমি তো আর আমার নয়, আমি তো তার হয়ে গেছি, আর সে যদি আমার হয়ে যায় আমার কিসের ভয়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে নামাজ বা সালাতের যে একটা বিষয় পৃথিবীতে হারাহারি কারাকারি পারাপারি মারামারি করছে, আমি বলবো যে সূরা ইনসিরা এবং সূরা সাফফাতের মধ্যে আল্লাহ বলেছে, যে আমার পথে সাধনায় আত্মনিয়োগ করেছে সে ব্যক্তিকে আমি আল্লাহ নিজে পরিচালনা করে থাকি। দেখেন, সাধনায় আত্মনিয়োগ করেছে, তাহলে সাধনার কথা কিন্তু কোনো আলেম ওলামা কোনো দিন বলে না, কিন্তু একটি জায়গায় ঠেকে যায়, সেখানে বলতে হয় সিয়াম সাধনার মাস। সাধন যে শব্দটি, এটি কিন্তু শরীয়তের কিছু লোক সাধন আবার কিসের বলে? আরে অসাধ্য বস্তুকে সাধ্যে আনার নামই হলো সাধনা। তাহলে আল্লাহকে পাওয়া, আল্লাহকে দেখা অসাধ্য ব্যাপার, আর এই অসাধ্যকে যে সাধ্য করেছে সেই তো সফল কাম। আল্লাহ তো এই বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। আর সেই পবিত্র করতে হলে সেই মানুষটি অতিরিক্ত ধ্যান করতে হবে। আচ্ছা, অনেকে আমাকে বলে ধ্যান করব কি করে? ধ্যান করতে গেলে তো নিজের স্থানে নিজে স্থির থাকতে পারি না, মন চলে যায় কোথায় কোথায়। দেখেন, এই ধ্যান করতে হলে কি করতে হবে, যে আগে নিজেকে পবিত্র করার কথা আল্লাহ বলেছে। সাবান দিয়ে হাত পা ধুয়েছি, শরীর ধুত করেছি, আমার শরীর পরিষ্কার হয়েছে। আমার ভিতরে ছোটাছুটি করে কে? আত্মা ছয় রিপুর সাথে ছয় রিপুর প্রবঞ্চনায় পড়ে তারা দৌড়াদৌড়ি করে। তখন দেখা যায় আমিও মসজিদে স্থির থাকি না, নামাজে স্থির থাকি না। আর এই আত্মার পবিত্রতা যেদিন আমি করতে পারবো সেদিনই কি হবে? সেদিনই আপনি ধ্যানে খেলে নামাজে ডুবে যেতে পারবেন। আর যদি ডুবুরি হতে পারেন, সেই সাগরের তলদেশ থেকে সেই হীরার দানা টোকায় আনতে পারবেন। আর যদি ভেসে যাই তাহলে কোনো লাভ নাই। তাই বলবো, নিজেকে পবিত্র করতে হলে আত্মার অজু করতে হবে। সেই আত্মার অজু কি দ্বারা করে? যদি বলা হয় জিকির, না, জিকির হলো আত্মার খোরাক। আপনি ভাত মাছ দিয়ে কিন্তু অজু করেন না। তাহলে সেই আত্মার খোরাক যদি হয়, সেই আত্মার খোরাক হলো জিকির। তাহলে আত্মার অজু কি দ্বারা? এই জিনিসটা জানার জন্যই একজন কামেল মুর্শিদের কাছে যেতে হয় যে আমার আত্মা পবিত্র হবে কি দিয়ে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের সামনে করলাম আমার দিল খোলাভাবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।